আরে 14 পুরুষ তুলবো রে, সব তৃণমূল কুত্তা সব জায়গায়। হ্যাঁ, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে তাহলে টাকা দিচ্ছে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছে। এই কুত্তা চেয়ে যেতে দাও।
বাড়িটা বাড়ি
চল না তো। হ্যাঁ, বাড়ি চলে।
আজকে আপনারা এখানে ডুবে মরতেন। হ্যাঁ, এই রাস্তা দিলীপ ঘোষ করে দিয়েছে, আপনারা প্রদীপ ঘোষ করে দেয়নি, টাকা দিলীপ ঘোষ দিয়েছে। এই রাস্তায় আপনারা ডুবে মরতেন, এই রাস্তাটা ডুবে মরতেন আপনারা, এই জলা জায়গাতে আপনারা ডুবে মরতেন। এই রাস্তা করে দিচ্ছে, আপনারা ওনাকে অপমান করছেন না, এটা আপনারা ভুল করছেন। আপনারা কার উস্কানিতে করছেন? তৃণমূলের উস্কানিতে করছেন। আজকে আপনারা ডুবে মরছেন, এই জলা জায়গায় রাস্তা করে দিচ্ছেন, সেই লোককে আপনারা অপমান করছেন। হ্যাঁ, আজকে খড়গপুরের অনেক ডেভেলপমেন্ট করেছে, আজকে চেয়ারম্যান করতে পারেনি, আজকে চেয়ারম্যান করেনি। আপনারা সেই ব্যক্তি
अरे जाइए ना, घर के लिए कोई नहीं बोल रहा, घर के लिए कोई नहीं बोल रहा,
করা উচিত, রাস্তাটা কাউন্সিলর করা উচিত।
আপনাদের
একটা কাউন্সিলর করতে পারেনি রাস্তা, একটা এমপি ফান্ড থেকে রাস্তাটা হলো, মানুষের উপকারের জন্য হয়েছে।
আপনাদের রাস্তায়
কথা বলছেন একটা কাউন্সিলর
আজকে আপনারা এখানে ডুবে মরতেন। হ্যাঁ, এই রাস্তা দিলীপ ঘোষ করে দিয়েছে, আপনারা প্রদীপ ঘোষ করে দেয়নি, টাকা দিলীপ ঘোষ দিয়েছে। এই রাস্তায় আপনারা ডুবে মরতেন, এই রাস্তাটা ডুবে মরতেন আপনারা, এই জলা জায়গাতে আপনারা ডুবে মরতেন। এই রাস্তা করে দিচ্ছে, আপনারা ওনাকে অপমান করছেন না, এটা আপনারা ভুল করছেন। আপনারা কার উস্কানিতে করছেন? তৃণমূলের উস্কানিতে করছেন। আজকে আপনারা ডুবে মরছেন, এই জলা জায়গায় রাস্তা করে দিচ্ছেন, সেই লোককে আপনারা অপমান করছেন। হ্যাঁ, আজকে খড়গপুরের অনেক ডেভেলপমেন্ট করেছে, আজকে চেয়ারম্যান করতে পারেনি, আজকে চেয়ারম্যান করেনি।
আপনারা সেই ব্যক্তি যে
ফালতু কথা বললে পাগল তো তুই, ফালতু কথা বললে আমি বলছি প্রমাণ কর, আমি বলছি, আমি বলিনি তো, নিজে নিজে বলছে। ফালতু কথা বলছে, ফালতু কথা বলছে, ফালতু কথা বলছে, ফালতু কথা বলছে,
শরীর ভালো না, তুই এখানে কেন এসেছিস?
হ্যাঁ, এগুলো দেখান, দিলীপ ঘোষের সঙ্গে এই যে যারা আছে মদ খেয়ে আছে, দেখুন ড্রিঙ্ক করে আছে, এনাকে দেখান ড্রিঙ্ক করে আছে, দেখুন মুখ থেকে মদের গন্ধ বেরোচ্ছে কিনা আপনারা।
উদ্বোধন আছে, আসেনি কেন? পালিয়ে যায় কেন? কালকে একটা ক্রিকেট ম্যাচে গেছিলাম, সেখানে টিএমসির লোকেরা ভয়ে আসেনি, দিলীপ ঘোষ গেছে বলে। আমি উদ্বোধন করেছি। সেজন্য এরা হচ্ছে ঘেউ ঘেউ করবে, কাজ করতে পারবে না।
নিচু করো।
দাদা, আজকে আপনাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে কেন?
কোনো বিক্ষোভ না, জিজ্ঞেস করছে কেন এসেছেন, আমি টাকা দিয়েছি, আমি উদ্বোধন করবো। কাউন্সিলর কেন আসেনি উদ্বোধন করতে?
সামনে যা।
একদিন কেন এই রাস্তা হয়নি সেই প্রশ্ন করার হিম্মত নেই। এরা হচ্ছে ওই সুবিধাভোগী, 500 টাকা নিয়ে ঘেউ ঘেউ করে।
দাদা, ওরা অভিযোগ করছে বাপ তুলে গালাগালি দিয়েছেন বলে।
আমি বলছি আমার বাপের টাকা, কার বাপের টাকা না, কার বাপ বলুক, কার বাপের টাকা। দিলীপ ঘোষ বাপ তুলেই বলবে, যারা ঘেউ ঘেউ করবে তাদেরকে বাপ তুলেই বলবে। কাজ করতে পারে না, কাজ করে উদ্বোধন করছে, আবার ঘেউ ঘেউ করছে, হিম্মত হয় কি করে? এই 500 টাকার চাকররা এরা কিছু করতে দেয় না, ঘেউ ঘেউ করে। চলো।
রাস্তা উদ্বোধন করতে এসেছিল ওর খাতের টাকায়, তো আপনারা নাকি ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা কোনো বিক্ষোভ দেখাইনি। আমরা এসে ফার্স্টে ওনাকে জিজ্ঞাসা করেছি, স্যার আপনি হঠাৎ করে এখানে, আপনাকে তো দিন দেখা যায়নি, হঠাৎ করে রাস্তার ওপেনিং কিসের জন্য? উনি তখন বললেন তোদের বাপকে গিয়ে জিজ্ঞাসা কর, তোদের বাপ প্রদীপ সরকার বলতে পারবে কেন, বেশি কথা বললে গলায় পা তুলে দেবো। এমনকি ওনার যে সিকিউরিটি আছে ওনারা আমাদের লাঠি চার্জ করে, গায়ের ওপর গাড়ি তুলে দেওয়ার হুমকি দেয়। আর ওনার সঙ্গে যারা আরও যারা ছিলেন তারা নোংরা ভাষায় কথা বলেন আমাদের সাথে।
আপনি তো গাড়ির সামনে বসে আছেন।
হ্যাঁ, বসেছিলাম ওনাকে আটকাবার জন্য যে উনি কেন আমাদের নোংরা ভাষায় কথা বললেন, কিন্তু ওনারা হুমকি দেন যে ধাক্কা দিয়ে ফেলে দেয়, আর সিকিউরিটি ওনার যে আছে তারা লাঠি চার্জ করেন, আর উল্টে দিলীপ ঘোষ বলে গাড়ির উপর থেকে তুলে নেন। যারা বলছে বেটি বাঁচাও, তারা আজকে বেটির উপর এরকমভাবে কী করে অত্যাচার করতে পারে?
তো আপনাদের উপরে অত্যাচার করা হয়েছে?
প্রচণ্ডভাবে অত্যাচার করেছে।
আপনার নাম?
আমার নাম প্রীতি কারার, আমি এই ওয়ার্ডেরই একজন সাধারণ।
আপনি কোনো দলগতভাবে এসেছিলেন?
না।
বিক্ষোভ দেখালেন কেন?
অ্যাকচুয়ালি এটা ঠিক বিক্ষোভ নয়, এটা জাস্ট আমাদের ওয়ার্ডে একটা কাজ হচ্ছে, রোড হয়েছে নতুন। হ্যাঁ মানছি এটা ওনার, উনি যখন এমপি ছিল তখনকার ফান্ড দিলীপ ঘোষ, ঠিক আছে।
কে? হ্যাঁ।
তো তারপরে ওই দীর্ঘ 5 বছর চলে গেছে। তো ওনার মোটামুটি ভবানীপুর 6 নম্বর ওয়ার্ডে তেমনভাবে কারোর সাথে যোগাযোগ নাই। উনি এসে নিজে, ঠিক আছে যোগাযোগ নাও থাক, উনি এসে ভিজিট করুক ওনার মতো করে। উনি যদি নিজের থেকে একদিন ভিজিট করতে আসে, 10 জন মানুষ ওনার পেছনে আসবে, আমরাও আসবো। এখানে কোনো পার্টিগত, এটা আমাদের ওয়ার্ডে উন্নয়নের কথা আমি বলছি। আমি কোন পার্টি উনি কোন পার্টি, আমি পার্টিগত কোনো রকমভাবে কিছু বাইট দিচ্ছি না।
এলাকাবাসী।
আমি একটা এলাকার এই 6 নম্বর ওয়ার্ডের মানুষ, প্লাস এখানে আরও কিছু মানুষ এসছে যারা যেদিন এখানে মানে এই রোডটা নিয়ে প্রবলেম হচ্ছিলো, তো ওই প্রবলেমের দিন কিন্তু উনি ছিলেন না, তখন আমাদেরকে খবর দেওয়া হয়েছে।
আজকে কি উনি উদ্বোধন করতে এসেছেন?
আজকে উনি উদ্বোধন করতে এসেছেন। তো আমার একটাই কোনো প্রশ্ন ফার্স্ট আমি করতে আসিনি। উনি আসলেন, যেহেতু উনি ওপেনিং করতে এসেছেন, আমরা ওয়ার্ডবাসী সবাই মিলেই আমরা আসলাম। ওখানে আমরা সব গল্প করছিলাম, কাজে বেরিয়েছি, জয়দারকে ফোন করে আমরা এসেছি। তো ওনার প্রথম বক্তব্য ছিল আমাদেরকে কাউন্সিলর স্যার পাঠিয়েছেন। আমাদেরকে কোনো কাউন্সিলর স্যার পাঠাননি, উনি এসবে ইন্টারেস্টেড নন। কারণ আমরা ওনাকে জাস্ট এটাই জিজ্ঞেস করলাম যে স্যার অনেকদিন পর দেখা হলো, আপনি এতদিন পরে এখানে, ঠিক আছে?
আপনারা কি জিজ্ঞাসা করলেন এসে?
উনি সাথে সাথে আমাদেরকে রিপ্লাই করলেন, আপনার বাপকে উত্তর দেবো নাকি? আপনার বাপ প্রদীপ সরকারকে জিজ্ঞেস করুন আমি এখানে কি করছি, ঠিক আছে? রীতিমতো উনি গালিগালাজ করে কথা বলছে, গলায় পা তুলে দেবো আপনি যদি, হ্যাঁ আমাদেরকে, আমরা যদি আর একটা প্রশ্ন করি।
আপনাদেরকে? আপনারা কি কোনো পার্টিগতভাবে এসেছিলেন?
না, আমরা কোনো পার্টিগতভাবে আসিনি, আমরা এলাকায় থাকি, আমরা 6 নম্বর ওয়ার্ডটাকে ভীষণ ভালোবাসি, যে কোনো সমস্যা আমরা ঝাঁপিয়ে পড়ি।
তারপরে তো ঘিরে আপনারা বিক্ষোভ দেখালেন কেন?
একদম বিক্ষোভ বলতে ওনাদের ভাষা যা নোংরা নোংরা ভাষা, ইভেন একটা সাংসদের সঙ্গে এসছেন কে, একটা মাতাল, যিনি মদ খেয়ে রীতিমতো আমাদের গায়ে হাত দিয়ে কথা বলছে, স্পর্শ করে কথা, রীতিমতো বলছে তুমি ড্রিঙ্ক করেছো। রাজু নাম, আমাদের 6 নম্বর ওয়ার্ডেই থাকে।
আপনাদের উপরে কি লাঠিচার্জ করা হলো?
হ্যাঁ অবশ্যই, আমরা ওনাকে বললাম যে আপনি তো একটা সাংসদ, আপনি এ প্রোটেস্ট করুন, আপনি নিজে তো গালাগালি করেছেন, এটা কীভাবে? আপনি তো আমাদের বাবার বয়সী, আমরা আপনার মেয়ের বয়সী, আপনি কীভাবে আমাদের সাথে এভাবে কথা বলছেন?
আপনারা তো বেরোতে দিচ্ছিলেন না, সে সময় কি হলো?
আমাদেরকে বেরোতেও দিচ্ছিল না, ধাক্কাধাক্কি করছে। প্লাস ওনাকে যখন আমরা বললাম আমাদের কাছে অ্যাটলিস্ট দাঁড়িয়ে কথা বলে, আমাদের সাথে দাঁড়িয়েও কথা বলেনি। উনি গাড়িতে এসছেন, বসছেন, উনি বেরিয়ে চলে গেছেন।
আপনাদেরকে মারধর করেছে?
অবশ্যই লাঠিচার্জ করেছে উনি, ওনার যে সিকিউরিটি ছিল তারা লাঠিচার্জ করেছে। ইভেন আমাদের সাথে একজন কর্মী আছে আমাদের, ওনাকেও ধাক্কা দিয়ে দেওয়ালের সঙ্গে উনি পুরো ঠাসিয়ে দিয়েছেন, ওকে বেরোতে দেবেন।
আপনার নাম?
আমার নাম বৈশাখী সাহা, আমি 6 নম্বর ওয়ার্ডে থাকি।